তো হাই ফ্রেন্ড, আশা করি জানুয়ারি মাসে যে টাকা yubashree prakalpae সে টাকাটা আপনারা পেয়ে গেছেন। এবার আপনার বাকি থাকতে বল ফেব্রুয়ারি মাসে যে টাকা সেই টাকাটা বাকি আছে এবং বর্তমানে মার্চ মাস চলছে, এই মার্চ মাসের টাকাটা বাকি রয়েছে। তো 2 মাসে ধরতে হবে, 2 মাসে যে টাকা সে টাকা কিন্তু বাকি রয়েছে। তো এই 2 মাসের টাকাটা কবে? 2 মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসের যে টাকাটা সেই টাকাটাই কিন্তু দেওয়ার যে ডেট, সেই ডেট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে বা ঘোষণাও কিন্তু করে দিয়েছে। তো এই যে ফেব্রুয়ারি মাসের টাকা সে টাকাটা কবে দেবে সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা। তো দীর্ঘ অপেক্ষার পরে yubashree প্রকল্পের যে টাকাগুলো বাকি ছিল সমস্ত টাকাই কিন্তু ছেড়ে দিয়েছে এবং যারা যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এর আগে প্রথমে কিন্তু নভেম্বর এবং ডিসেম্বরে যে টাকা সেটা বাকি ছিল সেটাও দিয়ে দিয়েছে এবং তারপর দুদিন আগে কিন্তু আপনার জানুয়ারি মাসে যে টাকা সে টাকাটাও কিন্তু দিয়ে দিয়েছে। শুধুমাত্র বাকি বলতে আপনার ফেব্রুয়ারি মাসের টাকা এবং মার্চ মাসের টাকা বাকি রয়েছে। তার মধ্যে আরো এক মাসের টাকা কিন্তু ক্রেডিট হতে চলেছে ফেব্রুয়ারি মাসে যে টাকা সে টাকা। অবশ্যই এই টাকাটা কারা কারা পাচ্ছে, যারা যারা Annexure 3 form fill up করেছে তারা তারাই পাচ্ছে, বা এর আগে জানুয়ারি মাসের টাকাটা যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ক্রেডিট হবে। এই টাকাটা কবে ক্রেডিট হবে? এই টাকাটা কিন্তু গতকালকেই ক্রেডিট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গতকালকে ছুটি থাকার কারণে কিন্তু টাকাটা ক্রেডিট হয়। তাহলে টাকাটা কবে ক্রেডিট হবে? দু একদিনের মধ্যে, মানে আজ কালকের মধ্যেই কিন্তু যে টাকাটি রয়েছে সে টাকাটি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে। আপনারা বলবেন কোথায় থেকে খবরটা পাচ্ছেন বা কোথায় থেকে এই ইনফরমেশনটা বেরিয়ে এসেছে? অফিস থেকে এই ইনফরমেশন আমরা কিন্তু বের করতে পারিনি, বা অফিসের ফোন কিন্তু আমরা লাগিয়েছিলাম কিন্তু সেখানে ফোন কোনো রকম রিসিভ করেনি যেহেতু ছুটি ছিল বলে। এই যে সোর্সটা বা যে ইনফরমেশন আমরা যেটা কালেক্ট করেছি আজকে, যদি আপনারা ফেসবুক ঘাটেন, ফেসবুকে দেখবেন yubashree প্রকল্পের দুটি গ্রুপ কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। সেই গ্রুপ থেকে কিন্তু আজকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছি, সেখান থেকে ইনফরমেশনটা কালেক্ট করেছি। আমরাও সেই গ্রুপের সাথে অ্যাক্টিভ আছি এবং সেখানে সংযুক্ত আছি এবং সেখান থেকেই কিন্তু আজকে ইনফরমেশন আমরা পেয়েছি যে yubashree প্রকল্পের এক মাসের টাকা মানে ফেব্রুয়ারি মাসে যে টাকাটা সে টাকাটা কিন্তু আজ বা কালকের মধ্যে কিন্তু একটা ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু অফিস থেকে কোনো রকম ইনফরমেশন নয়, আমরা অফিসে ফোন করি কিন্তু অফিসে কিন্তু ফোন লাগে, এটা কিন্তু আমরা ফেসবুক থেকে পেয়েছি এবং ফেসবুকে যে গ্রুপগুলো রয়েছে খুবই অ্যাক্টিভ গ্রুপ, সমস্ত যে ইনফরমেশন সেখান থেকে আমরা পাই, সঠিক ইনফরমেশনগুলো পেয়ে থাকি এবং গুরুত্বপূর্ণ yubashree প্রকল্পে কিন্তু যদি আপনারা সেই গ্রুপে জয়েন করতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই সেই লিঙ্কটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তো আশা করা যাচ্ছে কাল বা আজকের মধ্যেই কিন্তু yubashree প্রকল্পের আরো এক মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলে। ফেব্রুয়ারি মাসে যে টাকা সেই টাকাটা আর মার্চ মাসের টাকাটা এখনো বাকি থাকবে, তার কারণ মার্চ মাস বর্তমানে চলছে, এই মাসে মার্চ মাসের টাকাটা দেবে না, আশা করি হয়তো পরের মাসে দিতে পারে। তবে সেই ব্যাপারে এই মুহূর্তে কোনো আপডেট যেহেতু আসেনি খুব, যদি আপডেট এসে থাকে তো অবশ্যই সেই আপডেটটা আপনার সাথে আমরা শেয়ার করবো। তো আজকে যে আপডেটটি ছিল ফেব্রুয়ারি মাসে যে টাকা সে টাকাটা কবে একটা দিতে পারে। তো যাই হোক, যেমনি টাকা দেবে বা টাকা ছাড়বে সেই ব্যাপারে যেমনি আপডেট আসবে অবশ্যই সেই আপডেটটা আমরা আপনাদের সাথে শেয়ার করবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে, বা আমি কোনো একটা পোস্ট করে দেবো। তো সেই সমস্ত আপডেট বা ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করেছেন তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।